বন্যায় ভেসে যাবে অন্যায়। এই ছাত্র যুবর সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, এ বাংলার মানুষের সংগ্রাম চলছে চলবে, তিলোত্তমার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে, তিলোত্তমার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে।
সন্দীপকে ছাড়া হলো কেন সিবিআই তুমি জবাব দাও। সন্দীপ মন্ডলকে ছাড়া হলো কেন সিবিআই জবাব দাও। তুমি দেবে না, সিবিআই তোমায় জানাই ধিক ধিক ধিক, সিবিআই তোমায় জানাই ধিক ধিক ধিক। অভিজিৎ মুক্ত, সন্দীপ অভিজিৎ মুক্ত, সন্দীপ অভিজিৎ মুক্ত। সিবিআই তোমায় জানাই ধিক ধিক ধিক, সিবিআই তোমায় জানাই ধিক ধিক ধিক। তবে আমরা জানি রাখি, আজ আমাদের পার্টি পক্ষ থেকে নিজাম প্যালেসে অভিযান করা হচ্ছে।
নব্বই দিন অতিবাহিত হওয়ার পরেও সিবিআই এখনও চার্জশিট জমা দিতে পারেনি। তাই সেই সিবিআই অপদার্থ সিবিআইয়ের বিরুদ্ধে আমরা সিজিও কমপ্লেক্স যাচ্ছি, সেখানে গিয়ে আমরা বিক্ষোভ করব এবং সিবিআইকে মনে করিয়ে দেবো তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় ছিল, আছে, থাকবে। বিচার না পর্যন্ত সিবিআই নিস্তার নেই। এই দাবি আমরা সিবিআইয়ের কাছে গিয়ে কাজ করব। আমাদের দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই। এবং সিবিআই যদি মনে করে সাধারণ মানুষের আন্দোলন সীমিত হওয়ার কারণে সিবিআই আন্দোলনকে ভুল পথে পরিচালিত করবে, আন্দোলন করতে বন্ধ রাখবে, সেটা কোনো মতেই হবে না। আমরা আন্দোলন জারি রাখবো এবং লড়াই জারি রাখবো। এই বার্তা আমরা সিবিআইকে দেবো। আমাদের রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো, বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, এটা সিবিআইকে আমরা মনে করিয়ে দেবো।